দুই তিন দিন আগে রিসেন্ট জিকে আপডেট, সেটা হচ্ছে বুকার পুরস্কার দুই হাজার পঁচিশ, এখান থেকে চাকরি বা অ্যাডমিশনে এক মার্ক তো ইনশাল্লাহ কনফার্ম, তাই এই স্লাইড থেকে আসবে, আমরা একবার করে দেখি। সেটা হচ্ছে এই যে বুকার পুরস্কার দুই হাজার পঁচিশ, সেটা কে পেয়েছেন? ডেভিড শালাই। এই নামটা আমি স্টার মার্ক করে দিলাম, এখান থেকে কিন্তু কমন পড়তে পারে। তারপরে যে উপন্যাসের জন্য তিনি পেয়েছেন সেই উপন্যাসের নাম হলো ফ্লেশ। এইটাকে আমি দিব একশো স্টার, এইটা আসার সম্ভাবনা খুব বেশি। এখানে যে তথ্যগুলো আছে সবগুলো ইম্পর্টেন্ট। রিক দিয়ে নিজের টাইমলাইন একটা শেয়ার করে রেখে দিই, যে কোনো পরীক্ষার আগে চাকরি বা যে কোনো অ্যাডমিশন বিশ্ববিদ্যালয়ের একবার দেখলেই কমন পড়বে। তারপর তার এই উপন্যাসের বিষয়বস্তু কি একটু ডিপ থেকে প্রশ্ন করলে এটা আসতে পারে। যেমন উপন্যাসটিতে একজন হাঙ্গেরীয় অভিবাসীর অর্থ উপার্জন এবং হারানোর যন্ত্রণাময় গল্পে তুলে ধরা হয়েছে, সো এটা বুঝতে হবে। তারপর তার আরও একটি উপন্যাসের নাম হলো অল that man is, এইটা তার আরেকটা উপন্যাস। তারপর বুকার পুরস্কারের অর্থমূল্য কত? পঞ্চাশ হাজার ব্রিটিশ পাউন্ড, এটা হচ্ছে ইম্পর্টেন্ট, এটা কিন্তু ব্রিটেন থেকেই দেওয়া হয়। তারপরে তার জন্মস্থান হচ্ছে এই ডেভিড সালাইয়ের কানাডা মন্ট্রিলে, বেড়ে ওঠা লন্ডন ইংল্যান্ডে, তারপর বর্তমান বসবাস অস্ট্রিয়ার ভিয়েনায়। তো এই বিষয়টা কিন্তু আমাদের বুঝতে হবে। অপরদিকে এই যে আন্তর্জাতিক বুকার পুরস্কার দুই হাজার পঁচিশ, একটা হচ্ছে বুকার, আরেকটা কিন্তু আন্তর্জাতিক বুকার। অনেকেই এই বিষয়টা জানে না, অনেক বইয়ে এটার কোনো ব্যাখ্যা নেই, মাথায় রাখতে হবে। দুইটাই কিন্তু ব্রিটেন থেকে দেওয়া হয়। এই বুকারটা হচ্ছে ব্রিটেনের সাহিত্যের সর্বোচ্চ পুরস্কার, কিন্তু ছোট্ট একটা পার্থক্য আছে। এই যে বুকার পুরস্কার, এটার আগের নাম ছিল ম্যান বুকার পুরস্কার। এই যে আন্তর্জাতিক বুকার পুরস্কার, এটার আগের নাম ছিল ম্যান বুকার আন্তর্জাতিক পুরস্কার। আরেকটা গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ইম্পর্টেন্ট পার্থক্য হচ্ছে এই বুকার পুরস্কার কারা পায়? যদি পেতে হয় তাহলে তিনটা শর্ত পূরণ করতে হবে, চারটা। এক, সে অবশ্যই হয়তো কমনওয়েলথভুক্ত দেশের কোন নাগরিক হতে হবে। কমনওয়েলথভুক্ত দেশগুলো কোনগুলো? যারা আগে ব্রিটেনের উপনিবেশ ছিল। দুই নাম্বার, হয় জিম্বাবুয়ের কোন একটা দেশের নাগরিক হতে হবে অথবা আয়ারল্যান্ডের। এই তিনটা দেশ বা তিনটা অঞ্চলের নাগরিক না হলে কিন্তু এই বুকার পুরস্কার পাবে না। অপরদিকে ওই উপন্যাসটা অবশ্যই ইংরেজি ভাষায় রচিত হতে হবে। অপরদিকে এই যে আন্তর্জাতিক বুকার, এটা কিন্তু এই তিনটা শর্ত পূরণ করা লাগবে না, বিশ্বের যে কোনো দেশের নাগরিক কিন্তু পেতে পারে। আর সেই ধারাবাহিকতায় এই যে বানু মুস্তাক, যিনি ভারতের, তিনি কিন্তু এই বছরের আন্তর্জাতিক বুকার পুরস্কার পেয়েছেন এবং তিনি হচ্ছেন কন্নড় ভাষার লেখক। তার যেই গ্রন্থের বা যেই সংকলনের জন্য পেয়েছেন সেটি কিন্তু হার্ট ল্যাম্প। আমি যদি এক বাক্যে বলি যে এখানে কোন প্রশ্নগুলো আসতে পারে, সবাই একটু নোট করে নেবেন। বুকার পুরস্কার পঁচিশ কে পেয়েছেন? ডেভিড শালাই। কোন বইয়ের জন্য? এই যে ফ্ল্যাশ।
বুকার পুরস্কার, আন্তর্জাতিক বুকার পুরস্কার পঁচিশ কে পেয়েছেন? এই যে বানু মুস্তাক, কোন বইয়ের জন্য? Heart lamp. এবং এই বিষয়গুলো কিন্তু আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। সো এরকম সাম্প্রতিক জিকেগুলো আমি কোন বই থেকে পাবো, কোন বই থেকে গত এক বছরের সাম্প্রতিক পাবো, সেটা কিন্তু এই এমসিকিউ ইনসাইট। এই বইয়ের কয়েকটা টপিক আমি আপনাদের দেখাই। দেখেন কত সুন্দর করে সাম্প্রতিক আছে, এবং যেখান থেকে এই বছর বা চাকরি বা নিবন্ধন বা বিসিএস সামনের বা ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন, রাজশাহী, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম যে কোনো বিশ্ববিদ্যালয়ে হুবহু কমন থাকবে। তো এই এমসিকিউ ইনসাইট সাধারণ জ্ঞান আমার নিজের লেখা বই, এটার সূচিপত্র আমরা দেখি। সাম্প্রতিকে দেখেন সকল টপিক আছে, যেমন আসিয়ানের সর্বশেষ সদস্য একদমই আপডেটেড, জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী, নোবেল পুরস্কার পঁচিশের সব আছে, কে পেয়েছেন, কি কারণে পেয়েছেন, কোন দেশের সে, তার সম্পর্কে বিশেষ তথ্য। তারপর এআই নিয়ে যত কিছু যত কিছু আছে এই বইটাতে। তারপর যদি আমরা একটু দেখি এই বইয়ের কিছু আমরা পৃষ্ঠাও দেখব, যেমন এখানে আরও আছে নেপাল গণঅভ্যুত্থান দুই হাজার পঁচিশ সব কিছু, গ্লোবাল সমুদ্র ফ্লোটিলা কমন পড়বে। তারপর ফিলিস্তিন ইসরায়েল সংকটের আমি বলবো মোটামুটি যা যা আসতে পারে, যেখান থেকে এক মার্ক চাকরি বা অ্যাডমিশনে তো আসেই, সব কিছুই বইয়ে আছে। তারপর যদি আমরা সামনের দিকে দেখি, আমরা দেখবো এই যে রাজনৈতিক ব্যক্তিত্ব, এখন কিন্তু ওনাদের থেকে বেশি প্রশ্ন আসবে, যেমন প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, আবুল কাশেম ফজলুল হক বা যারা আছেন সবার থেকে। তারপরে খেলাধুলার যত আসর, একটা প্রশ্ন তো খেলাধুলা থেকে আসে, একদমই সাম্প্রতিক। সো এছাড়াও এই যে এখানে যত টপিক আছে, মানে এই যে বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশ, মাইলস্টোন স্কুল ট্র্যাজেডি, জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশন, জুলাই গণঅভ্যুত্থানের এ টু জেড, অর্থনৈতিক সমীক্ষা, নদ নদী সম্পর্কিত সাম্প্রতিক যা আছে, মানে এই দেখেন এগুলো হচ্ছে সব সব সাম্প্রতিক টপিক, কোনো সাম্প্রতিক টপিক বাদ নাই একটা বইয়ে সকল এক বছরের সাম্প্রতিক টপিক। দুই নাম্বার, এই বইয়ের সবচেয়ে মজার বিষয়, যে কারণে এত হাজার হাজার অর্ডার পড়ছে, আমি তা আপনাকে একদম হাতে কলমে দেখাই। যারা সাধারণ জ্ঞানে এক্সাম ব্যাচ খুঁজছেন, আপনারা কি বোকা নাকি? এই একটা বই থাকলে কারো কোনো অনলাইনে এক্সাম ব্যাচ লাগবে না, কারণ একটা বইয়ে সাধারণ জ্ঞানের আশিটা এক্সাম আছে বাংলাদেশ আন্তর্জাতিকের সকল টপিকে। আমি শুধু আপনাকে দেখাই জাস্ট, এই যে বইটা উল্টাইলাম, দেখেন যে কোনো একটা একটা পেজ আসলো। এই পেজের পরে যদি আমরা যাই, এই চ্যাপ্টারের উপর এক্সাম আছে, এই চ্যাপ্টারের উপর অনলাইনে এক্সাম দিতে এই কিউআর স্ক্যান করবেন, ফোনের ক্যামেরা হাতে নেবেন, দেখেন এখানে কিছু আসছে, আসে নাই। যদি আমরা জাস্ট স্ক্যানার সামনে নেই, দেখেন একটা লিঙ্ক চলে আসছে না, এই লিঙ্ক লিঙ্কে ক্লিক করবো, শেষ, আমি অনলাইন এক্সামে চলে যাব। এরকম এক্সাম সিস্টেম প্রত্যেকটা চ্যাপ্টারে আপনি বাংলাদেশ আন্তর্জাতিক জিকে কোথায় নাই বলেন। এই যে দেখেন চলে আসছে। আমি তারপর দেখবো জাতীয় বিষয়গুলোর উপর এক্সাম, আমি প্রশ্ন পড়বো, পড়ে পড়ে অপশন দাগাবো, যেটা আমার মনে হবে আমি যেটা দাগাবো দাগাবো নিজের মতো করে নিজেকে যাচাই করব। এই যাচাইটা করতে পারলেই চাকরি বা অ্যাডমিশনে, নিবন্ধনে, বিসিএসে, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় খুব ভালো করা যায়। এই পরীক্ষাটা কিন্তু কিনতে পাঁচশো সাতশো টাকা লাগে। দেখেন বইয়ের দাম মাত্র কত বলতেছি। এইভাবে দাগাবেন দাগাবেন দাগাবেন, তারপর আপনি কি করবেন, সাবমিট করবেন, এক্সাম দিবেন, খুব সেকেন্ডের মাঝখানে হয়ে যাবে। আপনি আপনার উত্তর দেখবেন, হ্যাঁ এই যে কি করলেন, আপনি পরীক্ষা দিলেন, এ আমার উত্তর লাল দেখাইছে মানে ভুল, ভুল করলে সঠিক উত্তর কি তাও বলে দিবে, ভুল করলে সঠিক উত্তর কি তাও বলে দিবে। সব ভুল করছি আমি, আহারে আমি তো পারি না, যেহেতু আন্দাজে না দেখে দেখাইছি। সো এইভাবে ভুল করলে আপনাকে তারা সঠিক উত্তর সব দেখায় দিবে, সঠিক করলে সবুজ দেখায় দিবে। সো এই বইটা হচ্ছে সাধারণ জ্ঞানের একটা এক্সাম ব্যাচ। ঠিক তেমনই অনলাইনে এক্সাম ব্যাচ লাগবে না, সাম্প্রতিক লাগবে না। ফাইনালি এই বইয়ে আছে চল্লিশ সেট মডেল টেস্ট, চল্লিশ সেট সাধারণ জ্ঞানের সাম্প্রতিক সহ। সো মডেল টেস্ট বইও লাগবে না। এই যে এক একটা মডেল টেস্ট দেখেন কি সুন্দর সুন্দর প্রশ্ন, এবং প্রত্যেকটা মডেল টেস্ট সাম্প্রতিকও আছে। যেমন পঁচিশ সালে শান্তিরক্ষী প্রেরণ সূচকে বাংলাদেশের অবস্থান কত, এটা সাম্প্রতিক, ঠিক আছে। তারপর দেখেন বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশে মোট কয়টি দেশের বিনিয়োগ করে, এটা একটা সাম্প্রতিক। তারপর শহীদ সেনা দিবস কবে, এটা একটা সাম্প্রতিক। তারপর দেখেন এরকম সব আছে, সব আছে। শান্তিতে দু হাজার পঁচিশ সালে নোবেল পুরস্কার লাভ করেন কে, এটা একটা সাম্প্রতিক। সো এরকম করে মডেল টেস্ট ব্যাচ লাগবে না, অনলাইনে মডেল টেস্ট দিতে পারবেন, ওই যে কিউআর করে এই সিস্টেমও রাখছি। এই বইটা খুললে আপনি এখানে সতেরোটা সাধারণ জ্ঞানের লেকচার পেয়ে যাবেন ফ্রিতে। যেমন প্রণালীর টেকনিক, এক ক্লাসে প্রণালী ডান, আর কিছু লাগবে না। উপনাম টেকনিক, আইনসভা টেকনিক, মুদ্রার টেকনিকও আছে। তারপর দেখেন নিগোষ্ঠী টেকনিক, সেক্টর মনে মনে থাকে না যাদের, সরকারি বিষয় টেকনিক, এশিয়া মহাদেশ সম্পর্কে আর কিচ্ছু জানা লাগবে না, এটা থাকলে এশিয়া মহাদেশ ডান। নতুন যে দিবস আপডেট করে দিছি, বাংলাদেশ পরিচিতি টপিক আপনার ক্লাস আছে, জনপদ, প্রাচীন জনপদ মনে রাখার টেকনিক এখানে আছে। সো এই ক্লাসও পেয়ে যাবেন। তাহলে ক্লাস পাচ্ছেন, সাম্প্রতিক সাম্প্রতিক পাচ্ছেন। এখন সাম্প্রতিকের কয়েকটা জিনিস আপনারা দেখতে দেখবেন, আমি আপনাদের দেখাই দিই, একটু বড় হবে, তারপরে এই বিষয়টা আপনাদের লাভ হবে, কারণ হাজার হাজার মানুষ নিচ্ছে, আপনি কেন পিছিয়ে থাকবেন? একটা বই নিয়ে জিকে প্রিপারেশন ডান করে ফেলেন, প্র্যাকটিস করে ফেলেন, এই বইটা থেকে কমন পড়বে ইনশাল্লাহ। বিগত সালে কমন পড়ছে, এই যে স্ক্যানার দিয়ে দিচ্ছি, আপনি স্ক্যান করে দেখবেন। বিগত সালে আমার কোর্স থেকে, জিকে কোর্স থেকে কোন কোন বিশ্ববিদ্যালয়ে কি কমন পড়ছে, কারা চান্স পাইছে, আমি স্ক্যান স্ক্যান করলে আপনি তাদের দেখতে পাবেন। এই দেখেন, এবার আমি চলে গেলাম এই বইয়ের যে কোনো টপিকে। এই দেখেন সুন্দর করে দেওয়া আছে, সুন্দর করে দেওয়া আছে। যেমন আপনি এই টপিকটা দেখেন, এই যে এআই নিয়ে যত কিছু দেখেন কত সাজায় দিছি। এই বইটা কিন্তু এই কারণে সবাই নিচ্ছে। যেমন এই দেখেন, যেমন আমি যদি দেখাই, এই দেখেন এআই নিয়ে যত কিছু একটা চ্যাপ্টারে বুঝবেন বইয়ে কি আছে। ছোট্ট করে দেখেন তো, বাংলাদেশে এআই নিয়ে ডিগ্রি চালু করে প্রথম বিশ্ববিদ্যালয় গ্রিন ইউনিভার্সিটি, এগুলো আসবে। এআই সম্মেলন প্রথম হয় ব্রাক বিশ্ববিদ্যালয়ে। বিশ্বের প্রথম এআই হাসপাতাল চালু করে চীনের বেইজিংয়ের সিংহুয়া চাংগুং হাসপাতাল। বিশ্বের প্রথম এআই মন্ত্রী ডিয়েলা আলবেনিয়া। বিশ্বের প্রথম এআই ভিত্তিক পরিবেশ ভিত্তিক দূত উনা। বিশ্বের প্রথম এআই শিশু টং টং চীনের। বিশ্বের প্রথম এআই সফটওয়্যার উবারা, উদ্ভাবক হচ্ছে কগনিশন যুক্তরাষ্ট্র। বাংলাদেশের প্রথম এআই সংবাদ পাঠিকা অপরাজিতা, চ্যানেল টোয়েন্টি ফোর। আইন প্রণয়নে এআইকে সংযোগ করেছে কে? সংযুক্ত আরব আমিরাত। মানে এইগুলা কিন্তু আপনি অন্য জায়গায় একসাথে এতগুলা পাবেন না। এই বইটাতে আমি আরেকটু দেখাই আপনাদের, যাতে করে আপনারা বইটা নিতে পারেন। এই দেখেন কত সুন্দর করে দেওয়া আছে। এই যে যত বিপ্লব আছে, চারটা শিল্প বিপ্লব থেকে প্রশ্ন আসে। প্রশ্ন আসে কোন শিল্প বিপ্লবের উপাদান কি, দেখেন উপাদান দেওয়া আছে, চলমান আছে, কোনটা কত সাল, শিল্প বিপ্লব শুরু করছে কে, এই শব্দটা ব্যবহার করছে কে, এইটা আছে। আমি আপনাদের আরও দেখাই, এই যে বর্তমান একদম অতি সাম্প্রতিক, যে সাম্প্রতিক পরিবর্তিত নাম, বঙ্গবন্ধু জাদুঘর নাম কি, বর্তমান নাম কি, যেগুলো কমন পড়বে তা দেওয়া আছে। আর একটা মজার বিষয়, যারা চাকরির জন্য ব্যাংকে দিবেন বা বিইউপিতে যারা দিবা, তোমাদের কিন্তু দেখো প্রত্যেক অধ্যায়ের পরে পরে ইংলিশ এমসিকিউ আছে, প্রত্যেকটা ইংলিশ এমসিকিউ আছে, প্রত্যেক চ্যাপ্টারে আমি ইংলিশ এমসিকিউ রাখছি। এরপর গুরুত্বপূর্ণ এই বইটাতে যেটা, এটার জন্য সবাই বইটা নিচ্ছে, এই যে একসাথে ঢাবি, জাবি, জবি, চবি, রাবি, কুবি, খুবি, ঠিক আছে, এরকম করে এরকম করে যত বিশ্ববিদ্যালয় আছে বিসিএস এর নিবন্ধনের, ব্যাংকের, খাদ্যের, বিগত এক একটা যেগুলো বললাম দশ পনেরো বছর করে বিগত সালের প্রশ্ন। এই বইটা প্রশ্ন ব্যাংক, এই বইটা একটা এক্সাম ব্যাচ, এই বইটা একটা মডেল টেস্ট ব্যাচ, এই বইটা একটা সাম্প্রতিক বই, এই বই ইংলিশ এমসিকিউ আছে। একটা বইয়েই মূলত বাংলাদেশ ও আন্তর্জাতিকের প্রত্যেক অধ্যায় ধরে ধরে শুধু যারা প্রচুর এমসিকিউ আমরা সলভ করতে চাই, এটা এমসিকিউর বই, প্র্যাকটিসের বই। অর্ডার করতে নাবিলস জিকে এই ফেসবুক পেজে এখনই নক দিয়ে ফেলেন। এরকম নিয়মিত ভিডিও থাকে সাম্প্রতিকের বিভিন্ন বিষয়ের, সব পেতে, লাইভ ক্লাস পেতে, কুইজ পেতে নাবিলস জিকে ফেসবুক পেজটা ফলো দিয়ে দেন। নিয়মিত এখানে আপনি আপনার টাইমলাইনে ক্লাস চলে আসবে, আপনি দেখবেন। আর আমার এরকম আগের চারশো দশটার উপর class Nabil Hasan official YouTube চ্যানেলে আছে, সাবস্ক্রাইব করে এখনই দেখা শুরু করে দেন, যাতে করে আপনি ফ্রিতে চাকরি বা অ্যাডমিশন প্রিপারেশন নিতে পারেন। এই ভিডিওতে রিয়েক্ট দিয়ে নিজের টাইমলাইন শেয়ার করে রাখেন, এখান থেকে ইনশাআল্লাহ প্রশ্ন কমন পড়বে। আর অবশ্যই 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 যারা এমসিকিউ ইনসাইট বই অর্ডার করতে চান, তারা নাবিলস জিকে আমার যে ফেসবুক পেজ, সেই নাবিলস জিকে ফেসবুক পেজে এখন ইনবক্সে নক দিয়ে ফেলেন।